তুমি পুরো আতনেটারে পানের সিবড়ি দিয়ে মাইক খেলাইছো।
আমি এ জ্বালা সইতে পারবো না।
ও বেলার শরীরে উদ্বক।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসি ভালো। চেয়ারম্যানের ভালো আছেন? চেয়ারম্যান সব?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভালো, একটু আগে না তো শরীর নাই, মাঝে মধ্যে ঠিক খাই, মাঝে মধ্যে আবার খাই না, ওষুধ খাওয়া লাগে। তা আপনি ভালো আছেন?
এই আছে আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার ছিলে।
আপনার বাপের যে বছর পয়লা চেয়ারম্যান হয়েছে, আমার দাওয়াত দিয়ে বাড়তে নিয়ে খাসির গোস্ত দিয়া পেট ভরিয়ে ভাত খাওয়াইছে। কোনো সময় আমরা বাড়ি রোজা খোলায়নি হইলে আর কি, আমার দাওয়াত না দিয়া থইতে না। আমরা বাড়ি মলি দেখাইছি পেট ভরিয়া, আমরা বাড়ি অনেক খাইছি মনে বুঝছেন। আপনার আব্বাই আমার খুবই মহব্বত করতে, আল্লাহ জান্নাত নসিব করুক। আপনার মার শরীর স্বাস্থ্য আগে না না আছে, শক্ত টক্ত আছে?
সুস্থ বলতে ওই আছে মোটামুটি, বয়স হয়ে গেছে না, নরম হয়ে গেছে।
হয়, বয়স তো হয়ে গেছে আমারও, আমিও তো নরম হয়ে গেছি। এই খ্যান তো ভালো, এই খারাপ, এই ভালো, এই খারাপ, এই এর মধ্যে আছে। তাই এখন যান কই?
যাম পরিষদের দিকে।
উদ্বক একটু কম করে মানুষ তো জন্মের উদ্বক শৈলী। আচ্ছা, আপনার ওই পরিষদের পিছনের যে জমিটা রাস্তার লগের, জানলা খুললেই দেখা যায় জমিটা আমার, আপনি জানেন?
হ্যাঁ জানি ওটা আপনার জমি, এবং বলেছে তো খুব ভালো।
ঠিক আছে, জমিটা বেশি তুমি লন।
তোমার জমি বেচার কথা কইস, তুমি এত ফাজিল হল কা? তুমি বেশি ফাজিল, কথা কম কবা, 25 লাখের গলায় ধরি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার ওই আমার যে জমিটা দাম আছে কেমন এখন?
আপনার ও জমি তো সোনার টুকরা, ও জমি জন্মের দাম ও শতাংশ 10 লাখ টাকার উপরে। যদি বেচেন তাহলে আমার দ্বারা কিন্তু ভালো পার্টি আছে, কই না বেচে দেবো মনে।
জমি বেচবো না, জমি বেচবো না, যদি পারি আমি জমি করবো। আমি জমি থুয়ে যাবো, আমার পোলায় খাইবে না, আমার পুতের জমি জায়গা করে থুয়ে যাবো, আমার পুতের লাগবে জমি জায়গা, বুঝবেন না আপনারা। ওই জমি, আরে ওই জমি বাপ জানে বাঁচিয়ে আছে, ওই জমির কথা প্রথম আমি উঠেছি। তো বাবু ওই রাস্তার পাশে একটু জমি দেখছি, আমার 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 বাবাই কিনে চলে গেছে।
কিনছেন আপনার আব্বাই?
ওই জমির জন্য প্রস্তাব দিয়েছি, আমার বাবাই রাজি হয় না। কথা আমরা ওই ট্যাক্স জায়গা হতে ধান হয় না, ওরা কি কি করবি? এবার ওই রাস্তার পাশে রেন্ডি গ্যাস টেপরানি পরে ধান হইবে না। বাবাই কয় আর যাইতে ও টাকা কটা জলে হেলাই দেওয়া সমান কথা। আমি কই না বাবা রাহের, কেনই জানি আমার জমিটার প্রতি একটা মায়া মহব্বত হয়েছে।
তাও খেয়ে ধৈর্যের ফল আপনি পাইছেন এখন।
তাই না এই মনে মনে ভাবি যে কি জায়গা কেউ জিগাই না, আর যে জায়গা মানুষের জিগাইছে এখন দাম নাই, আর যে জায়গা জিগাই নাই সেই জায়গার এখন কত দাম। ধৈর্যতে মেওয়া ফলে, বুঝলেন মেয়া। তাই আর একটু কথা কইছিলাম, শরীর স্বাস্থ্য আপনার ভালো
বুঝছি দাম বে মালা লন মোরা।
আছে ভালো। তাই আপনি আইয়ে নিরিবিলি, ওই যে ওই পরিষদে একটু কাম কাজ আছে তো।
না? আমি একটু যাইতেও চাইলাম, আমার ওই পোলা আর তারপরে ওই যে ছেলে, আমার যে নাতি, ওই আর একটা যদি চাকরি বাকরি যদি ওই পরিষদে দিতে পারতেন, তাহলে একটা সরকারি চাকরি পাইলে এরকম কায়দা আছে লাইন।
চাকরি বাকরি যাই হোক, এটা নিয়ে পরে কথা কম, মানে রাস্তাঘাটে বই এইসব ব্যাপারে কথা কইতে পারে
আর সময় আছে, একটু কথা করা যায়
কোন তাড়াতাড়ি আমার পরিষদে মানুষ বই রয়েছে তো।
না? যদি আমাকে কিছু টাকা পয়সা দেওয়া লাগে আমি দিতাম টাকা, না ঠিক আছে, একটা চাকরি হইলে একটা কুল কিনারে নাকি? হ্যাঁ
লন
আচ্ছা এই রাস্তাঘাটে বই এই সমস্ত কথাবার্তা মানুষ শুনলে কি কয়, টাকা পয়সা টয়সা খারাপ দেয় না?
হ্যাঁ, না হ্যাঁ, ওই দেওয়া বলে লাগে শুনি মাঝে মধ্যে, না দেওয়া লাগে আপনারা দেওয়া লাগে।
আমার লাগ যোগাযোগ করেন। হুম।
হুম,
আচ্ছা কথা কমো আনে এই তো আর কি, তাই আপনি আইয়েন সময় করি।
হ্যাঁ, একটু কথা করতে পারলে মনটা একটু আইল হয়েছে।
ঠিক আছে তাই গেলাম, কথা কমো আর এক সময় দোয়া করেন।
জানান কি
আসসালামু আলাইকুম।
গেলা কই? হ্যাঁ এ খারাও, ওইখানটা কি কামটা কি তোমার?
ওই একটু ওইখান গেলাম।
তোমার ওক্তের সময় খাওয়া আর গ্রামে গ্রামে টই টই হরা, হেছাড়া তো আর কোনো কাম নাই আছে?
কেমন কথা কও আলতা ভাই, তুমি আমার দিকে চাইয়ে কথা কও, তোর মাথায় কিছু আছে আলতা ভাই?
না তোমার মাথায় আছে, হারা গ্রামে টই টই হরো, মানিজ্যের সব শেষ, মানুষের দ্বারে মুখ দেখাইতে পারি না আমি।
এমন কি হচ্ছে যে তুই মুখ দেখাইতে পারো না?
এ তুমি যে কথাবার্তা কও ওই 40 শূন্য কথা, ওই কেউ হনে, ওই কেউ ওই এখন দাম আছে? এখন এই যুগের কথা কবা তুমি। বেশি পেশাল না পুটিয়া ঘরে যাও, ঘরে যাও, ঘর দিয়া না নামবা না, আমার কিন্তু আরে ভাল লাগে না।
আমি মানের লাগে ফেসাল ফুটি হইয়ে তোর ভরানে হয় না। এই ঘরে এতগুলো মানুষ, এই মানুষে আমার লাগে একটা কথা কয় না, তোর বউ দুইটা কথা কয় না, তুই এই 8 বছর যাইয়া তুইও তো আমার লাগে দুইটা কথা কও না কও।
কি কমুক না কি তোমার লাগে? তোমার ধারে বই থাকলে কি ওই বিয়াতে?
তোর কথা কওয়া লাগবে না, তোর কথা কওয়া লাগবে না, তুই বুঝবি, বুড়ো সব বুঝবি, তোর কথা কওয়া লাগবে না।
আই যদি ঘরের বাইরে নামবা না কই দিলাম।
আপনার একটু আমি এই গ্রামে আগে কোনো সময় দেখি নাই।
মুরব্বী, আমি হইছে আপনাদের এই গ্রাম বিবাহ করছি, ওই যে আপনাদের এনে হক মেয়ে আছে না, সে হইলো আমার শ্বশুর আর কি।
আচ্ছা, এখানে হক, তোমার দাদা হুরের নাম কি হাফেজ গাজী?
জি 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 জি।
হাফেজ গাজী তোমার দাদা হুরে আর আমি এক লাখে এক বছর বিয়ে হচ্ছে বুঝলো।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না মুরব্বী?
আলহামদুলিল্লাহ। ময়না তুমি আমার হক করছো, তুমি আমার নাতি জামাই।
কি হয়? ও জি,
তোমার ওই বড় চাষা হলে আর আমার পুত্রী হইলে এক বয়সী আমার ওই যে পোলা, আমার হইলে ওই আমি বিবাহ করার পরে তোমার তো দাদি হইলে আমার জন নাই, উনি ওই 3 বছরের সময় বিয়ের বয়স, ওইকালে আমার ওই বাচ্চা বাচ্চা ছোট রাখতেই মারা গেছে আর কি।
হ্যাঁ, জি জি
পরে আর আমি বিয়ে থা করি না, যদি আমি বিয়ে করতাম তা তোমার না নাতি জামাই আমারও থাকতে হয় না।
না না ঠিক আছে দাদা, তাহলে আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এর আগে তো পরিচয় হয় না কখনো, যেহেতু আপনি আমার দাদা শ্বশুরের বন্ধু মানুষ।
না দাওয়াত করছে আমি কাল বেমার অসুস্থ, বরিশাল শেরে বাংলায় আনলাম।
ও জি জি, এই জন্যই দেখি না আপনাকে আর কি বিবাহের সময়।
তা বউ কেমন আল্লাহর নাম লই আমাকে নাতি।
না না জি জি, আপনার নাতি খুব ভালো, মহব্বত করে, ভালো সেবা যত্ন।
হ্যাঁ মাইয়া তো খুবই সুশ্রী মাইয়া, আমাকে হইল আমাকে স্কুলে পড়ছে মাইয়া। মাইয়া ছোটো কালের কোনি আমরা দেখছি বড্ড। তোমার ওই হরবারের একটু রক্তে ঝামেলা হইল, তোমার ওই মাইয়ের ওই মাতুল গোষ্ঠী হইলে ভালো, ওই হইলে তোমার ওই কি কয় মেহেরগঞ্জে বিয়ে আসছে হইলে তোমার ওই শ্বশুরে দফাদারে গো মাইয়া। ওরে বাপরে বাপ, দফাদাররা তো বড় গিরে আসতো মৈশালে বিল কালা হয়ে যাইতে। আমি ওনাকে রাজ্যে দুইটা মহিষ কেনছিলাম বুঝলো, একটা মহিষ এখনো হেলিকপ্টার মহিষ, একটা আমার বাড়তে এখনো আছে।
আমাদের হচ্ছে ভিতরে আর কি, আপনার ওই বলতে জি একটু ভিতরে, লতা চালের ভিতরে একটু আর কি।
লতা সাবরির যে কি মধ্যে নাকি লতা সাবরি, ওই তো ইউনিয়ন তো লতা সাবরি।
জি, ওই মুসল্লিয়াবাদ গ্রাম আমাদের।
তা ওখানে তো আগে চেয়ারম্যান আলে করিম মুসল্লি, এবার ওনার ভাই আদার মুসল্লি, মানুষ যথেষ্ট ভালো হলে বুঝলো।
জি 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 ঠিক আছে দাদু, তাই আমি পরে
হ্যাঁ তো খুব মর্মান্তিক কাহিনী হলো, অনেক কেস সবাই দিলে এক যুগে খারাপ। কারণ তোমার বাপে কি শক্ত শক্ত আছে?
একটু অসুস্থ, বয়স হয়ে গেছে তো আর কি।
আরে তা আইতে নেই না।
না আয় না এখন আইবে, আমার ওই এক চাচা আবার মালয়েশিয়া থাকে তো, হে আইলে হের লই আইবে, এ লাইট পেরে না তো বাইকে থইয়ে।
তা তোমার মা কি স্বাস্থ্যবান না সিংলে?
এটা কোনো প্রশ্ন করলেন দাদা বলেন? এ আপনি আমি যাই, এগুলো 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 জিগে মানুষের মানে
না খারাপ জিগের কথার যুক্তি আছে না। তোমার বউ কি কাম কাজ করতে পারে? তোমার মায়ের তোমার বউ কি এটা আগুয়ে পুষে যায় কিনা?
হেটা দেয়, হেটা দেয় বুঝছেন। মানে ওক তো যাই ধরছে, আমি যাই, আমি
খারাপ তুমি ল ওদিক দাও, তোমার বই ভালো বুদ্ধি আমার এদিক
আমার যাওয়া লাগে দাদা বুঝছেন। আপনার সাথে আমি একটা আল্লাহর কিরে বিয়ে আবার আমো, বিশ্বাস করেন না আমার এমন
যাবান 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 ওই না তোমার এমন ছাড়বো, এমন ছাড়বো, বউ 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 এনি বউ কাজা নাই কোনো বাইরে জায়গা না, ওই গাছের এখন ওই
কি কেউ যে পড়লাম কি লেগে বেড়ার কথাটা আমি হলাম না, এখন ভালোই লাগতেছে না, দৌড় দিব না কি হবো এই তো বুঝতে আছি, এত ঝামেলার লোকটা।
কি কোনো কিছু ভাবতে আছো নাকি?
না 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 ভাবি না দাদা, ভাবি না
হলো চাকরি হওয়া যাবে না, ব্যবসা করবা, ব্যবসার পয়সা বেশি, চাকরি বাদ দিয়ে দাও, ব্যবসা করবা, অর্থ করবা, মাথার ব্যবসা নাই করবা পার ব্যবসা,
দাদা। মাতার ব্যবসা আর পায়ের ব্যবসা এটা তো বুঝলাম না আমি, এটা কি?
বলবো না অর্থ ব্যবসা সাথী নাই ব্যবসা জুতা।
ও হ্যাঁ।
আচ্ছা সব কাঁচা পয়সা না?
আচ্ছা তাই এখন আমি উঠি নাকি দাদা? এখন তো সময় হয়েছে অনেক আর কি।
বউ ওর বা আনে আরো কথা কমো। আচ্ছা যাও কই আয়, বাড়িতে তো গেলি কই?
বাড়ি যাই। গেলাম একখানে
ওই জাহাঙ্গীর বসলে গিয়ে গেলি?
গেলাম, সব কথা জিজ্ঞান লাগে।
যে ওনার একটা ভেড়া বেসন নিয়ে আসছে, একটা ভেড়া খাওয়া লাগে আমার, ভেড়া খায় তোমার বাস তোমার কয়দিন। ও ভালো কথা, তুই ওই বাড়তে যাইয়া তোর ওই মায়ের কই যে টিফিন ক্যারি হচ্ছে যে ভাত পালাই যে আমরা এই নেবো, যে একটু কথা কইতেছি, আমাকে উঠতে একটু দেরি হইবে, এই নেবো আজকে ভাত খাবো এই নেবো, যা তুই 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 যা।
আচ্ছা লেমন।
হ্যাঁ যা।
দাদা ভাত আনবে মানে বুঝলাম না।
আর তোমার বোঝা লাগবে না, আমি যার কইছি সে বুঝছে, তোমার অত বোঝা লাগবে না। তোমার আমি একটা কথা বলি, কিন্তু আমার নাতি জামাই ওরা যে মানুষজন তো নাই কথা কয় যায়। আমি যে সময় প্রথম বিয়ে হচ্ছে তখন তোমার 22-23 বছর বয়স, বাঘের মতো আমার দেখতে লাগে, সুঠাম দেহ, প্রায় 8 হাতে নানালাম আমি লোভা চৌকাল এইরকম এই তোমার সিংহ না, যে কোনো মানুষ দেখলে আমার মানে কথা কইতে। বিয়ে হতে গেছে আমার বউ তোমার দাদি ওরি আর বয়স হলো কম। আমি গেছি মাত্র সারা কর্মা কাবিন করার পরে আমার ঘরে উঠে ঘরে উঠে তখন আমার শ্বশুর ঘর আনলে তোমার কী কয় এখন টিন আয়না ওর মধ্যে আর কি, ওই সোনের বেড়া। আমি পিছনে বললাম কি মশাত করে উঠছে, যে মশাত করে উঠছে। আমি আমার শাশুড়ির কই কি মশাত করে উঠলে কি, আর আমার শাশুড়ির কথা কয় না। তা আমার হুমন দিব উঠতে কয় কি দুলাভাই আপনি চহির উপরে বয়েন, আমি আমার জ্বর না, আমার দেখে জ্বরের সরে বেড়া বাইন্দে দৌড় দিয়ে যাই আমার শাশুড়ির দোতলায় উঠছে, সে ঘর আনলে আমার কাড়ামালা ঘর এক সপ্তাহে নামে নাই। আমার 30 দিনে আমার বউ বিয়ার এই 30 দিন কি 30 দিনে 40 দিনের মধ্যে আমার কোনো ধরাই দেয় নাই। আমার দেখলে এক সেট দৌড় দিতে যাই যেমন হ্যাঁ যে বাজবে চোরের সামনে কালে মেস মার করে দৌড় দিতে, আর কইতো ও বাবা ডাহাইতেছে ডাহাই, আমার এইরকম ভয় করছে। আর তোমরা আজকে লোভলাবান বিয়ার কি হয় না, তোমার বউ তো হলাম না যে দৌড় দিয়ে কুড়োর কুড়ির দ্বারেও আইছে কি।
এ যাও কই তুই?
দাদুর লোকে বাতলেই যাই।
কে তোর দাদু কমবে?
হে উইহেন একজনের লোক কথা কয়, হেনে বাতলেই যাই।
ও তোর দাদু কথা কয় আর তুমি পিএস হাসছো, তুমি হ্যার লইগে ভাত লই যাবা। এ আল্লাহ দিয়ে তোর দাদুর তোরাই মাথায় উঠেছো। হাঙ্গা গ্রামে বই গপ্প মারে, মানুষের সামনে আর মুখ দেখাইতে পারি না, মানুষ যে আমার সব খুয়াইছে, যা মনে কয় হেইয়ে কর।
তুমি গেল্লা কই?
গেলাম একটু ওই উত্তরকান্দা,
কা তোমার উত্তর কান্দা কি?
উত্তরকান্দা ওই আকাশে জমিটা লই একটু কাউর হেইনি গেলাম।
ও তুমি জমিলেই কারো আছে হেই হরবা, আর তোমার বাপে হারা দেশের মারলে টোটো হরবে গপ্প মারবে। আর মোর পোয়াগ আছে সুন্দরে দাদার লগে কতক্ষণ যে ভাত বাড়ি লই যাইবে, আর সেই ভাত বাড়তে বাড়তে আমার পরান যাইবে। কি জয়েস কি দুই বাপ কই?
কে কিস করছে আজগো?
তুমি যাই দেখো যেখানে হই হেন পানের সিপড়ি দিয়ে মাইক খেলাইছে। আমি এই এই হ্যাঁ কার কার ধইবে কেডা? আমি এই জ্বালা সইতে পারবো না। হয়তো আজ গো এই বাড়িতে আমি থাকবো না, তোমার বাপে থাকবে।
কি করমু এই বুড়ো বেড়াটার লইয়া আমি একটা ঝামেলাই আছি, আর ভাল লাগে না। গ্রামে গ্রামে হ্যাঁ আটতারি না, কান কান আমার জ্বালাবালা হয়ে গেছে, মানে যে সব আমার যাইতে আছে। সারাদিন গপ্প মারবে, আর পোলাটা আছে এই হালার ফালাই বেশি আল্লাহ দেশে।
বোঝো হালার ভাই হালা, বোঝো কিছু। মহিষের দুধ খাবা, মহিষের দুধ, মহিষের দুধ 8-10 কেজি জাল দেবা, দিয়ে খালি উফি দিয়ে হরালে এইরকম কাঁথাইয়া আস্তে খাইয়ে লাবা।
ঠিক আছে দাদা, আমি যাই উঠি দাদা।
তুমি বউ এই তুমি কোনান যাবা না, তুমি এন বউ।
দাদা আমার পাও ধরছি দাদা, মাফ করে দেন দাদা, আর মোর কামাজ দাদা, আর পারবো না দাদা।
বউ একটু বউ, মানে তুই এরকম না, তোমার টাকা দেওয়া না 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 না, ওরে বেড়া গুণ ধরে তোকে একটা তোমার মারবো।
আপনি লাগলে 500 টাকা নেন। না, আপনি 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 500 টাকা আপনি নেন দাদা, আপনি 500 টাকা নেন দাদা, 500
আরে তোরে আমি লাগে 500 দিতে আসি।
না নেন টাকা, মানি ব্যাগ লাগলে রাখিয়ে দেন, আমি বিএল নেবো না।
ভাত খাও মানে আমি ভাত আনতে কইছি, ভাত খাও মানে বয় তোমার ডেরা আমি পাস বয় পাগল, ভাত আনতে কইছি আমার বাড়ির তরকারি ভালো, তোমার লাগে 500 না আমি 1000 দেবো, তুমি বল।
মানি ব্যাগটা আমি রাখিয়ে দেন, বিএল নেবো দাদা।
হলো যেরকম শিখাই দিয়েছি, ওষুধ বড়ি খাবা না, কি হর খাবা, হর মহিষের দুধের, গরুর দুধ খাবা, পহেলা আড়াই গুঁড়ো গাড়া নেবা, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়াবা, কি পারবা না? মহব্বত যেন দিলে দিল থাকে, দুনিয়া ভাঙ্গে যাইবে কিন্তু তোমার বউ যেন তোমার থুইয়া কি হারে না যায়, কথা মনে থাকবে।
আচ্ছা দাদা মনে থাক। হ্যাঁ না দাদা এখন
হুম, কই যাও, কই তুমি? বও দাদা একটু বও, কথাই তো শেষ করতে পারলাম না।
দাদা আসি। হ্যাঁ আপনার সাথে আমি আবার বিকেলে এই করবো না
হ্যাঁ না, বিকেলের কিছু নাই, তুমি বও।
দাদা। ওই যে ওদিকে ওই যে ওইটা না, ওইটা কি আপনাকে বাড়ির আম গাছ ওইটা দাদা?
কোনটা? ওই আম পাক সেই কোনটা? ওই যে
হয় দাদা, হয় হয়।
এই হালার ভাই হাওয়া, কথা শুরু হতে পারলাম, বন্ধ নাই, শুরু করতে পারলাম না। এর মধ্যে দেখ আল্লাহ আল্লাহ, পুরাটা গুঙ্গা না কি আমি বুঝলাম না।
বুঝলাম না ছাতিটা মেলো না কিনলে গিয়া,
ছাতিটা মেলবো কেমনে? ছাতিটা তিনটে জাঙ্গা ভাঙ্গি গেছে।
তা ছাতিটার জাঙ্গা ভাঙছিস তুই আমার টাহা নিলি না ছাতি হারার লেগে?
ছাতি বাড়ির সাথী আর
কি বাড়ির ছাতি আছে আমি বুঝি না কিছু।
একটা কথা, আলতাফ কাকুকে ফোন দিলাম সাথী আর লাগে, সে তো ফোন ধরে না, মনে হয় অসুস্থ নাকি।
আজাও খেপা মনে আমি সালাম আসো ভালো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এ ওই জাহাঙ্গীর মুসল্লি গো ওই দরজায় ওইদিকে কইছে একজন আল্লাহ গপ মারে, তাই মোরে কইছে বাতলি দি, তুমি বাতলেই দিতিস।
তোমার দাদাই কই? তা গপ মারলো কেমন? আমি তো আইসালাম হেরদারি, হে তো আমার আইত কইছিলে, কইও আমি আইসালাম চেয়ারম্যান কাকু আইসালাম, আপনার খুঁজতে গেছে, কাল বিয়ে আবার আইবি না।
আচ্ছা আচ্ছা কমন যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে আসসালাম।
ওই আম পাঠাইছিল তোমাকে বাড়ি, বউ তুমি মাথা গরম করিও না, আজকে আইয়ে লোক আইয়ে লোক, আমি দেখতে আছি, বউ বউ হইনি।
আর আম পাঠাইছো বাড়তে?
না, মোর বাপের বাড়ি আম পাঠান লাগবে না।
কে হইস কি?
কইছে কি তোমার বাপে কত কোন যায় দুগ্গ আম নিয়ে মানে দেয় আর গপ মারে হাগো লাগে।
এটা আমার এখন মাথাটা মনে কয় নিজের মাথা নিজে ওয়ালের লাগে টাহাইয়া ফাটাইয়া লাই ফালার ফালাই আজ আইয়ে লোক। এ তুমি রাগইও না, আমি দেখতে আছি ব্যাপারটা। এখন তুমি কি হতে চাও হইয়ে কও, তোমার লগে শান্তি থাকতে পারবো না? তুমি কি শান্তি দেবা নাকি কও?
আমারে মারিয়ালা, আমারে তুমি খাতা ভরাই মারিয়ালা।
পাইছে একটা কথা, আমার তুই খাতা পাড়াই মারিয়ালা, ঘরে শান্তি পাবো না তোমার লগিয়া, বাইরে শান্তি পাবো না, কি তুমি শুরুটা হরছো কি?
আমি হরি কি, আমি হরি কি?
তুমি কিছু হরো না? না তুমি পুরো আত্মীয় পানের সিপড়ি দিয়ে মাইক খেলাইছো, তোমার বউ এগুলো ধয় না, এরপর তোমার বউ তোমার কিছু হরে না।
কিছু হরে না, তোর বউ আমার কোনো তাই চালাবি হরে না।
এই পাঞ্জাবিটা ধুইয়ে দিছি 3 দিনে, পাঞ্জাবিটা দেখছো কি আল যাবার হেই এই আবার যেরমের তো হেরম এইবার হারা দেশের মানে লাগে গায়ে মুই কিছু হরিই না, মুহরি না হরে কেডা।
খারজি খারজি তুমি মিথ্যে কথা কও, খারজি তুমি মিথ্যে কথা কও, মরা লাগবে মিথ্যে কথা কবা না মাতারি।
হ্যাঁ শুনছো শুনছো মুই বলে মিথ্যে কথা কই।
তোমারও ভোলা হয়েছে, মিথ্যে কথা কইও না খারজি। এই পাঞ্জাবিটা আলতাফ, এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা এক মাস আগে ধুয়ে দিয়েছে। এই এক মাস আগে আমি কই আমার পাঞ্জাবিটা দো, পাঞ্জাবিটা কিন্তু গন্ধ হয়, লঙ্গি ধোয়া লাগে, ধুইয়ে দেয় না। আরো 2-3টে মনে হয় ছাতায় পুষ্ট হয়ে গেছে, ধুইয়ে দেয় না।
তোমার পাঞ্জাবি লঙ্গি দুই হরবে কি? তুমি কি আগে যত্নে রাও? পানের সিপড়ি দিয়ে মাইক খেলাও, মানুষের লাগে গপ্প মারো, লেটকা দিয়ে বউ। তোমার একটা কথা কই, তুমি আইজ হইতে ঘরের বাইরে বাইরে বানা, যদি বাইরেও তোমার পায়ে কিন্তু আমি সিএল দিতুম। আর তোমার তো দুই হরবে কি? তুমি কি নিজের যত্ন বোঝো?
আমি আমার যত্ন বুঝি না, আমি আমার যত্ন বুঝি না। তুই ঠিকই কইছ। হ্যাঁ, তুইও আলতাফ তোর যত্ন বুঝলি না, তুইও তোর যত্ন বুঝলি না। আমি তোর যত্ন করিয়ে রাখছি, আমি তোর যত্ন করিয়ে রাখছি। আজ আমি বুড়ো হয়ে গেছি, আমি আর যত্ন বুঝি না। তুই বুড়া মা, তুই আবার বুড়া হবি, তুই ওইকালে আমার তোর যত্ন বুঝবি না আলতাফ, তুই তোর যত্ন বুঝবি না।
একটা সুতো পাইছে, কিছু হইলি পরের দিকে দোষ, পায়ে পায়ে দোষ ধরবে খালি। মুই বুড়ো হইলেও তোমার নানা ওরম দিকে রান্নে বুড়ো হবো না, সেইটা জানে রেখো।
হবি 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 হবি, তুই বুড়ো হবি, তোর দিক হারাইবে, তোর দিক হারাইবে, তোর দিক হারাইবে। মনে রাখিস, মনে রাখিস আলতাফ, তুই মনে রাখিস। আমি তো করে জ্বালা দেব না, তোর বউ লইয়া তুই শান্তিতে থাক। আমি কষ্ট পাইল, তোর বউ যেন তোর দ্বারা কষ্ট না পায়। তোরা মিললে মিশে থাক, তোরা মিললে মিশে থাক,
মোর বউ ওনার কষ্ট দেয়, ওনার কেউ ভালো পায় না।
মিললে মিশে থাক, মিললে মিশে থাক।
এ লও ঘরে লও।
আলতাফ আমারে ছোটকালে গোসল করাইতে নিলে কইতে, আব্বু তুমি বুড়ো হইলে তোমার আমি এরকম গোসল করাই দেব। এই যে রোদ্রে রোদ্রে তুমি গরো, দেখছো একদিনে তোমার কত শরীরে ময়লা পড়ছে। এই রোদ্রে রোদ্রে ঘুরলে কিন্তু আমি তোমার মারমু। ছাওয়া জায়গায় থাকবা বাবা, অসুখ হইবে। আব্বু আমি যে সময় বুড়ো হয়ে যাবো না, এই সময় তুমি আমার এরকম ডলে ডলে গোসল করাই দেবা? দেয় না, না দেয় না, দেয় না।
বাজান, আমার এই 70 বছর বয়স পর্যন্ত আমি তোমার জন্য অনেক কিছুই করার চেষ্টা করছি, হয়তো তা তোমার জন্য যথেষ্ট নয়। আর এখন কি বা আমি দিব আমার এই বৃদ্ধ বয়সে? যখন তোমার বয়স 3 বছর, তখন তোমার মা মারা যায়। হগলটি আমারে কইছিল, আবুল তুমি একটা বিয়া করো। আমি বিয়া করি নাই, আমি বিয়া করি নাই আলতাফ, কারণ আমি ভাবছি এই সংসারে সৎমা আইলে আমার আলতাফ তো সৎমার দ্বারে ভালো নাও থাকতে পারে। তখন আমি নিজেই আলতাফ তোমার মা হইছি, আমি নিজেই তোমার বাপ হইছি। এখন আমার বয়স হইছে, শরীরের শক্তি কমছে, সারা বাড়ি মানুষ, অথচ আমি কথা বলার মানুষ পাই না। তোমরা কেউ আমার সঙ্গ দাও না, কেউ আমার লাগে দুই রূপ কথা কও না। তুমি থাহো বাজার ঘাটে, রাত করে আও, ঠিক মতো তোমার লাগে কথা কইতে পারি না, তোমার বউ আমার লাগে দুইটা কথা কয় না, সবাই ব্যস্ত।
সবাই তোমরা ব্যস্ত, খালি আমি ব্যস্ত মানুষটা থামিয়ে গেলাম। আমি বুঝতে পারছি বাজান, আমার অনেক বয়স হয়েছে, আমার অনেক বয়স হয়েছে। এই বৃদ্ধ মানুষটারে এখন আর তোমাকে আগের মতো ভালো লাগে না। আসলে বুড়া মানুষের ভালো কার বা লাগে কও, এ দোষ তোমার না, আসলে দোষটা আমার বয়সের। বাজান, তুমি একদিন বৃদ্ধ হবা, আমার মনের ব্যথা, আমার মনের আকুতি বুঝবি বাবা, একদিন বুঝবি। যখন তোর এই বুড়া বাপটার মতো তুই বুড়া হবি তখন সব বুঝবি। হয়তো এখন তোর গায়ে শক্তি আছে, এখন বুঝবি না বাবা, একদিন বুঝবি বাবা। যাই হোক, হয়তো সংসারে আমি এখন বোঝা হইয়া গেলাম, তাই এই সংসারে আমি আর বোঝা হইয়া থাকতে চাই না। আমার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি যা আমি জীবনে করছি সব তোমাকে জন্য রাখা আমি এই অবেলায় পাড়ি দিলাম। আমারে আর খোঁজ করছো না আলতাফ, আমারে আর খোঁজ করছো না। তোমরা ভালো থাকো। ইতি তোমার হতবাগা বাবা।